সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ওই যে ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটা কিন্তু অলরেডি হলো। এখন প্রশ্ন উঠছে যে এই বৈঠকে আসলে কি কথাবার্তা হলো। এখানে আসলে সমস্যা, বাংলাদেশের পক্ষ থেকে এক ধরনের কথা বলে আর ভারতীয় পক্ষ থেকে অন্য ধরনের কথা বলে। দুই দলের অর্থাৎ দুই দেশের বক্তব্যের সাথে কিন্তু কোনো মিল নাই। তার মধ্যে যে সবচেয়ে বড় অমিল যেটা, সেটা হলো যে বাংলাদেশের পক্ষ থেকে ওই যে মোহাম্মদ ইউনূস সাহেবের ইয়ে আছে না, ওই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তো সে কিন্তু দেখলাম যে একেবারে সর্বপ্রথমে বলল যে ওই ভারতে যে শেখ হাসিনা আছেন, তো তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, কারণ শেখ হাসিনা ভারতে বসে নানা রকম উস্কানিমূলক কর্মকাণ্ড করে যাচ্ছেন এবং বাংলাদেশে অস্থিরতা তৈরির পায়তারা করছেন। আমি অনেক খোঁজাখুঁজি করলাম এই যে ভারতীয় মিডিয়াগুলোতে, এবং not only that, তাদের ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ইয়ে দেয়া হয়েছে, অর্থাৎ তাদের যে ওই পররাষ্ট্র সচিব আছে না বিক্রম মিশ্রি, তার যে সংবাদ সম্মেলন আমি দেখলাম, তো সেখানে উনি যা বললেন তাতে তো এই বিষয়টা আমি দেখলাম না। প্রশ্ন হচ্ছে ভারত কি তাহলে এই বিষয়টা কি গোপন করে যাচ্ছে নাকি? বুঝি নাই তো। কিন্তু গোপন করার তো বিষয় না, অর্থাৎ যদি ভারতের কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চায়ও, তাহলে এটা গোপন করার কি আছে? ভারত যদি এটা স্বীকার করে, হ্যাঁ এটা দাবি করছে, এটাই বলতো আর কি, কিন্তু সেটা তো বলে নাই। এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। বস্তুত বাংলাদেশের পক্ষ থেকে এই দাবিটা করে এমন একটা ভাব নেওয়া হচ্ছে যে নরেন্দ্র মোদীকে একেবারে চেপে ধরা হয়েছে। নরেন্দ্র মোদী এতদিন যে ভাব চক্কর নিয়ে থাকতো না, বেশ কিছুদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস তো নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য পায়তারা করছিল। এটা আমার কাছে খুব বিস্ময়কর লাগছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এমন একটা ভাবমূর্তি তৈরি করছে এবং তার যে সমর্থনকারী যে ছাত্ররা, তারা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, তারপরে একেবারে সমান তালে তা মানে কথা বলবে এবং কোনো পরোয়া নেই, অর্থাৎ ভারতের প্রতি তাদের কোনো পরোয়া নেই, ভারতকে এরা গুরুত্বও দেয় না। আবার সেই এবং not only that, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন অভিযোগ হচ্ছে, সে নাকি এই যে ভারতকে নাকি সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়েছিল, বাংলাদেশকে নাকি ভারতের উপনিবেশ বানিয়েছিল, এটাই তো। তো এই জন্যই তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সমর্থনকারী তারা বলে যে ভারতকে এই ধরনের আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না এবং ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা হবে। এবং সেই জন্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেখছি আমরা পাকিস্তান এবং পাকিস্তানের সাথে দৌড়ঝাঁপ করছে, গলায় গলায় খাতির পাতাচ্ছে। তারপরে চায়নাতে গিয়ে সেখানেও নানা কথা বলছে যে তাদের যে 7 রাজ্য নিয়ে অনেক কথাই তো বলছে, আমরা শুনছি। তো বাংলাদেশের যে তৌহিদি জনতা তারা কিন্তু খুব উৎসাহিত হয়েছিল, যাক এইবার অন্তত এই মুশরিক মানে হিন্দুদের দেশ, যে দেশকে তারা ভয়ঙ্কর ঘৃণা করে এবং যে দেশের মানুষদেরকে তারা ধর্মীয় কারণেই ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, অন্তত তাদের থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত বাংলাদেশের মমিন মুসলমানদেরকে রক্ষা করবে এবং তাদের ইমানকে রক্ষা করবে। আমরা কিন্তু আশান্বিত হয়েছিলাম। But at the same time সেই ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদির সাথে এই যে সাক্ষাৎ করার জন্য এত দৌড়ঝাঁপ করলো, এইটা কি তৌহিদি জনতার মুখে চপেটাঘাতের মতো হলো না? আমি এখনও জানি না যে তৌহিদি জনতা এটার এগেনস্টে কোনো বিবৃতি দিয়েছে কিনা বা প্রতিবাদ করেছে কিনা। এইটা যে প্রকারান্তরে ভারতের কাছে অনেকটাই নতজানু হওয়ার মতো একটা ব্যাপার, এটা কি এই তৌহিদি জনতা বুঝছে? ভারতের সাথে এত মিটিং সিটিং করার কি দরকার? অর্থাৎ এত ঠেকাটা কি? যাদের সাথে আমরা চোখ রেখে কথা বলবো, আমাদের তো ভারতকে দরকার নাই। তো ভারতের যদি প্রয়োজন পড়ে তাহলে ভারতই বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য দৌড়ঝাঁপ করবে, তাই না? আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস নানা কারণে নানাভাবে বলবে যে আমি এখন ব্যস্ত আছি, টাইম নাই, স্কেডিউল নাই, এগুলো নিয়ে পরে চিন্তাভাবনা করা যাবে, এরকম। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসই এখানে ভাব চক্কর দেখাবে, তাই না? কিন্তু ঘটনা তো দেখলাম যে উল্টো। এখানে বাংলাদেশকে ভারতের যতটা প্রয়োজন না, তার থেকে দেখা গেল যে ভারতকে বাংলাদেশের অনেক বেশি প্রয়োজন। এবং এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তো একবার মনে হয় বলেও ফেলছে বা খবর এরকম বের হয়েছে যে চায়নাতে যাওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ভারতে যাওয়ার জন্য অনেক চেষ্টা তদবির করছিলেন, নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করবেন। তো এইটা তো বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়কে ভেঙে চুরে খান খান করে দিয়েছে। আমি জানি না তৌহিদি জনতা এখন এই প্রশ্নটা কেন উত্থাপন করছে না, যেটা কোন ধরনের কথা। তারা বলবে না যে আমরা আপনাকে বাংলাদেশের মসনদে বসালাম বাংলাদেশে একটা ইসলামী শাসন কায়েমের জন্য। তৌহিদি জনতা সেটাই আশা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আবার নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য উতলা হয়ে ওঠে, তাহলে এটা কি তৌহিদি জনতার ইমানের প্রতি একটা অবজ্ঞা না? আমি জানি না এটা নিয়ে তৌহিদি জনতা কি বলছে, বাট যাই হোক, তারপরও ব্যাংককে একটা মিটিং হয়েই গেছে। তো এই ক্ষেত্রে এই দুই দেশের যে বক্তব্যের যে বৈপরীত্য, এটা আমাকে বিস্মিত করছে।
তবে আর একটা বক্তব্য হলো সেটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বলছে, যেটা ভারতের তরফ থেকে স্বীকার করেছে যে ওই যে বর্ডারে যে কিলিং হয়, যে মানুষ মারা হয়, তো ভারত সরকারের পক্ষ থেকে অর্থাৎ নরেন্দ্র মোদি তাকে বলেছে যে আপনাদের দেশের থেকে অবৈধ লোকজন ভারতে না ঢুকলেই তো আর কেউ মারা যায় না। কথাটা তো ঠিক। বাংলাদেশের থেকে অবৈধভাবে ভারতের মধ্যে ঢুকবে, তা সে চোরা কারবারি হোক আর মানব পাচারকারী হোক, কেন ঢুকবে? যদি এদেরকে ধরে ধরে নিয়ে জাস্ট ওই জেল হাজতে ঢুকাতো, তারপরে বিচার আচারের এই সমস্ত বিষয়টি সহ হতো, তাহলে তো দেখা যেত বাংলাদেশ থেকে হাজারে হাজারে লোক প্রতিদিন ঢোকার চেষ্টা করতো, তাই না? তারা দেখতো যে গুলি টুলি তো দেয় না, ধরে নিয়ে তো হাজতে ঢুকাবে, তা সবাইকে কি আর ধরতে পারবে নাকি? তাহলে সেটাই করতো না। ভারত যে বস্তুত এই নির্মম পন্থা অবলম্বন করে, যেটা আমি আগেও বলেছি, এমনি এমনি না, তাদের যে বর্ডার গার্ডের লোকজন যে মানুষ খুন করার জন্য ওখানে বসে আছে তা মনে করার কোনোই কারণ নেই। বাংলাদেশের বিজিবি কি ভারতের লোকদেরকে খুন করার জন্য ওখানে বসে থাকে নাকি বর্ডারে? না, আসলে কেউ সেটা করে না। এটা হলো পলিসিগত কারণে, অর্থাৎ গুলি দেয় এই কারণে যে ভয় দেখানোর জন্য যে তোমরা ঢুকো না। এখন বাংলাদেশ বস্তুত এই মেসেজটা ধরতে পারে বলে মনে হয় না। যদি পারতো তাহলে বাংলাদেশের পক্ষ থেকে তো শক্ত পদক্ষেপ নেওয়া হতো, তাই না? যাতে করে অবৈধভাবে ভারতে না ঢোকে আর কি। তো তারপরে যে তিস্তা প্রকল্প, পানির বন্টন, পদ্মার পানি বন্টন টন্টন, এগুলো নিয়েও নাকি কথাবার্তা হয়েছে। তো যতটা শুনলাম যে এগুলোর কোনোটারই কোনো অ্যাফার্মেটিভ কোনো উত্তর টুত্তর দেয় না। অর্থাৎ আমার কাছে যেটা মনে হলো যে বস্তুত নরেন্দ্র মোদি শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার রক্ষার জন্যই আসলে এই সাক্ষাৎকারটা করেছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো বহুদিন ধরে চেষ্টা করছিল, তাই না? এবং মোটামুটিভাবে আন্তর্জাতিক বিশ্বে এই বার্তাই দিচ্ছিল যে দেখো বাংলাদেশে যাই হোক আমি তো ভারতের সাথে সম্পর্ক ভালো করার জন্য অনেক চেষ্টা করছি, দেখা সাক্ষাৎ করার অনেক চেষ্টা করছি, কিন্তু নরেন্দ্র মোদি তো বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রক্ষা করতে চায় না, আমার সাথে কথা বলতে চায় না। মনে হয় যে এই অজুহাতটাকে বন্ধ করার জন্য নরেন্দ্র মোদি অবশেষে কিন্তু এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিংয়ে বসছে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়, এর অন্য কোনো পজিটিভ দিক আছে বলে মনে হয় না। অর্থাৎ ভারত তারা বাংলাদেশকে নিয়ে যে সমস্ত প্ল্যান প্রোগ্রাম অলরেডি করে ফেলছে, সেখান থেকে যে তারা বিচ্যুত হবে আমার তা মনে হয় না। জাস্ট দেখা সাক্ষাৎ দিয়ে পৃথিবীবাসীকে বা আন্তর্জাতিক বিশ্বকে বোঝাতে চেয়েছে যে হ্যাঁ আমাদেরও সদিচ্ছা আছে, বাট বাংলাদেশ তো আমাদের কথাটা শোনে না। এবং বাংলাদেশের তৌহিদি জনতা বর্তমানে বাংলাদেশের যে অবস্থা করছে, সেখানে মব ভায়োলেন্সের রাজত্ব কায়েম করছে এবং একই সঙ্গে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন এগুলো করে আবার সেটা অস্বীকার করে। তো এইটা তো হতে দেওয়া যায় না। তো আমার মনে হয় যে এই জন্যই নরেন্দ্র মোদি অ্যালাউ করছে ইভেনচুয়ালি, কারণ ওই বিমস্টেক বৈঠকে যাওয়ার আগ পর্যন্ত আমরা ভারতের তরফ থেকে আমরা শুনি নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা টথা বলবে। তো যাই হোক, এখন পরিশেষে যেটা বলতেই হচ্ছে যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নরেন্দ্র মোদীকে বলছে, আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হচ্ছে না। আমার মনে হয় যে শফিকুল আলম সে তো অনেক অসত্য এবং প্রোপাগান্ডামূলক কথাবার্তা বলে, বস্তুত ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তিকে উপরে তুলে ধরার জন্যে, মানে তার তোষামোদি করার জন্য এটা বলছে। আমার কিন্তু মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত সাহস হয় নাই এই নরেন্দ্র মোদীর কাছে এই যে শেখ হাসিনার ব্যাপারে কথা বলবে। কারণ যদি বলতো সেক্ষেত্রে নরেন্দ্র মোদী ধাম করে বলে বসতে পারতো যে এটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, ওই শেখ হাসিনাকে আমরা আনিও নাই, আপনাদের সেনাবাহিনী বাংলাদেশে ওই ভারতে দিয়ে গেছে। অতএব নরেন্দ্র মোদী বলে বসতে পারতো যে আপনি বরং ওই আপনার সেনাবাহিনী প্রধানকে গিয়ে বলেন যে শেখ হাসিনাকে যেন নিয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস তো একেবারে মানে যতই আমরা জানি যে সে রাজনীতিবিদ না, কূটনৈতিক ভাষা হয়তো অনেকটা বুঝে না, কিন্তু এই কাণ্ডজ্ঞানটা তো আছে যে শেখ হাসিনা তো আসলে পালায় যান নাই, সেনাবাহিনী তো তাদের বিমানে করে নিয়ে ভারতে দিয়ে আসছিল, তাই না? তো মোদিকে যদি বলতো যে শেখ হাসিনাকে ফেরত পাঠান, তো মোদি তো সাথে সাথে টাস করে মুখের উপর বলে দিত যে আমরা কেন ফেরত পাঠাবো, আপনার সেনাবাহিনী প্রধানকে বলেন, তিনি তো এসে দিয়ে গেছেন, আমরা তো আর শেখ হাসিনাকে আনতেও যাই নাই, আর শেখ হাসিনা স্বেচ্ছায় এখানে আসেও নাই, এসে আমাদের কাছে আশ্রয়ও চায় নাই। আপনাদের সেনাবাহিনী প্রধান এসে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিমানে করে এসে তারাই এসে আমাদেরকে বলছে যে বাংলাদেশে একটু ঝামেলা চলছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভারতে কিছুদিন থাকবে, তো আমরা দয়া পরবশ হয়ে তাকে থাকতে দিয়েছি, মেহমানদারি করছি। তো মেহমানদারি যেহেতু করছি, আমার অতিথিকে তো আমি বিপদে ফেলে দিতে পারি না। তো এই ধরনের কথা নরেন্দ্র মোদী বলে বসতে পারতো। তো এই কমন সেন্স কি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই? অবশ্যই আছে। অর্থাৎ উনি বালখিল্য টাইপের কথাবার্তা অনেক বলে ফেলছেন ইন the mean time, এখন তো একটু ম্যাচিউরিটি আসছে, তাই না? অর্থাৎ এই ধরনের কথাবার্তা বলে উনি ওই নরেন্দ্র মোদীর কাছে ফালতু সাজবেন আমার তো মনে হয় না। কারণ হচ্ছে কি, যদি এই সেখানে চা, এটা তো মারাত্মক কোনো ইয়ে না, মানে চাইতেই পারতো, তার নামে যেহেতু কেস কারবার বাংলাদেশে হচ্ছে বিচারের জন্য, তো চাইতেই পারতো। তাহলে ভারতীয় মিডিয়া কেন চেপে যাবে? এটা তো চেপে যাওয়ার কোনো কথা না। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শেখ হাসিনাকে চাইতো আর নরেন্দ্র মোদী যদি এরকম কড়া উত্তর দিত, তাহলে তো ভারতীয় মিডিয়াগুলো তো আরও বেশি করে চাউর করে এটা প্রচার করতো, তাই না? মজা নিত আর কি।
কিন্তু তা যখন করে নাই তখন তো বুঝতে হবে যে শেখ হাসিনার বিষয় সম্ভবত এই ডক্টর মোহাম্মদ ইউনূস মোদির কাছে তোলে নেই। অথচ এরপরেও তাহার এই যে উপদেষ্টা, ওই উপদেষ্টা বলছি, ওই মানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, যে নাকি অনেক কথা বলে সাম্প্রতিককালে, সে তো দিব্যি দেখলাম যে বলে দিল। এখন এ ধরনের প্রোপাগান্ডা বা ছড়িয়ে কি মানে ফায়দা বুঝলাম না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।